হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো ঠান্ডা জলে নেমে গেছি। আমাদের তো গাছ ছাড়ানো হয়েছে রস দেওয়ার জন্য, তোমাদেরকে আমি কন্টেন্টে দিয়েইছি, কিন্তু দেখো ওই দেখো পিঠা এখনো জলায় পড়ে আছে। বাবার শরীরটা ভালো নয়, ঠান্ডা লেগে গেছে, তার জন্য জলে নামেনি। আর আমি তো বলেইছি আমাদের ছেলেগুলো সব অকর্মাধারী, আমার হাজবেন্ড রেগে যাচ্ছে, ঠিক আছে। সে যাই হোক, সব দেখো পড়ে আছে আমার জন্য, আমি ছাড়া আর কে তুলবে তোমরাই বলো। এই জন্য আমি এগুলো সব তুলতে চলে এসেছি। এটা দেখো লোকের তো জমিন, ই হবে, চাষ হবে, পরিষ্কারও হয়ে গেছে। আর পরিষ্কার হয়ে গেছে, তা এগুলো সব পড়ে থাকলে লোক বকাবকি করবে না, এই জন্য আমি সব দেখো এক ধার থেকে তুলতে চলে এসেছি। কাটা গাঁথিছে গো,
ভেঙে রয়ে যায়নি যেন, তাহলে কিন্তু আবার অবস্থা খারাপ হয়ে যাবে। ভেঙে রয়ে এলে তখন আবার অবস্থা খারাপ। নাও তাড়াতাড়ি লো, বেশি বেগ দেখাই তুমি লো।
খোঁজ করে করো,
না।
খোঁজ করেই করো। দেখো খেজুর কাঁটা গেঁথে গেছে, রক্ত বেরোচ্ছে। আর এখন শীতকালে কাঁটা গাঁথলে তোমরা জানোই তো কত কষ্ট হয়। খেজুর কাটা মানে যন্ত্রণা হয়, ঢুকে গেলে খুব যন্ত্রণা হচ্ছে রে বাবা। ভাবলাম তাড়াতাড়ি করে দিয়ে পালাবো, সে সুযোগও নেই। তোমাদের জন্য এত কষ্ট করছি, তোমরা একটা লাইক করে দিতে পারছো না? কাঁটা গেঁথে গেল তোমাদের জন্য তুলতে এসে, যন্ত্রণা হচ্ছে, কিন্তু তাও ভিডিওটা আমি করছি।
কাপড়টাও গোটা কাপড় ভিজেছে, গা ধুয়ে আনছি।
হুম।
চলো সব তো পাশে তুলে দিয়েছি, কিন্তু এবার কাঁড়ি করা হোক। কোন কোন করছে হাতটা।
তোমরা দেখতেই পাচ্ছ আমার প্রায় সব শেষ হয়ে গেল। বাড়ির দিকে যাই, কিন্তু হাতটা যন্ত্রণা হচ্ছে, গিয়ে ওষুধ লাগাতে হবে আর কি। তরকারিটা তুমি খাওনি? হ্যাঁ, তরকারিটা খাওনি? চলো।
তুমি একটা দিবে না, আমি তুমি চাল বিলো।
শেষ করে দিচ্ছি, কথা বলতে পারবো না, বাবা আছে।
কি করবো দেখি প্যান্ট কি অবস্থা রে?
এই পাগলি পাগলি এই পাগলি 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 এই পাগলি পাগলি।
ও মা দাও কেন?